আসসালামু আলাইকুম। গাজীপুর চৌরাস্তায় এক মাস হয়ে গেল, এখনও এই রোডের পানি এখনও নামতেছে না বা যাইতে পারতেছে না। কী কারণে যাইতে পারতেছে না? সম্ভবত ড্রেইনে জাম লাগেছে, সেই কারণে ড্রেইনে যে পানি যাওয়ার যে রাস্তা সেটা বন্ধ হয়ে গেছে, এই কারণে পানি যাইতে পারতেছে না। গাজীপুর চৌরাস্তার যে মেইন পয়েন্ট অনুপম সুপার মার্কেট এবং যে শাপলা ম্যানশনের যে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু এখনও পানি এক মাস ধরে এভাবে পড়ে আছে, মানুষ যাইতে পারতেছে না, যাতায়াত করতে পারতেছে না এবং গাড়ি ঘোড়া চলতে খুবই কষ্ট হচ্ছে। সেটা কী কারণে হচ্ছে, এখনও ড্রেনের কোনো কাজ বা যে একটা পরিস্থিতি, পানিটা যে কেন নামতেছে না সেটার জন্য এখনও কোনো কাজ করা চলতেছে না। আমি মনে করি যদি চলা মানে কাজটা যদি সেটা চলতো তাহলে এখনও পানি এভাবেই থাকার অবস্থা থাকতো না, কারণ যে কোনো একটা পর্যায়ে পানিটা নামানোর কোনো ব্যবস্থা করা হতো, কিন্তু এখনও হচ্ছে না। কী কারণে হচ্ছে না এখনও প্রায় সঠিক তথ্য জানা যায়নি। প্রায় এক মাসের কাছাকাছি কিন্তু পানিটা এখনও নামতেছে না, এইভাবেই পড়ে আছে। কোনো উন্নয়ন বা কোনো যে সিটির আন্ডারে যারা আছে তারা কিন্তু এটা অবশ্যই একটা কাজ করা উচিত যে কেন পানি নামতেছে না, মানুষের যাতায়াত বা মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। শুধু এই জায়গা নয়, এবং চৌরাস্তার ওই পাশে আরেকটা স্কুল আছে, স্কুলের পাশেও কিন্তু এইভাবে পানি আটকে আছে, মানে যাওয়ার কোনো সিস্টেম নেই এই স্কুলের পাশেই। তো এটা কেন হচ্ছে, এটার কোনো কাজ করা হচ্ছে না, আজ জানি না। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।